দেশের রাষ্ট্র ক্ষমতায় ছিল দীর্ঘদিন। রসুল বলছে, "লান ইফলাহা কওমুন ইজা আমনা ইমরাআতুন", কোন জাতির শাসক যদি নারী হয়, ওই জাতি কোনোদিন সফল হবে না, হবে না। আমার ভাইরা, এখন প্রশ্ন হলো, আজান একামত দিলে কি হবে? আজান হলো তাওহীদের বাণী। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাচ্চা দুনিয়াতে আসার পর পর তার কানে তাওহীদের বাণী দেয়া দাও, দিলে কি হবে? তাফসিরে হাসান বসরির মধ্যে এসেছে, ইমাম হাসান বসরি বলেছেন, যেই বাচ্চাটা জন্ম নিল, আমি দেখব আপনারা কত জোরে সুবহানাল্লাহ বলতে পারেন। যেই বাচ্চাটা এখন জন্ম নিল, বাচ্চার ডান কানে যদি আজান দেয়, বাম কানে একামত দেয়, আল্লাহ একজন ফেরেশতা পাঠায়া বাচ্চার কালবের মধ্যে নূরের ইমানের সিল লাগায়া দেয়। একটা কলম দ্বারা, নূরের কলম দ্বারা ইমানের সিল লাগায়া দেন। এই জন্য যে সকল বাচ্চাদের কানে আজান যায়, একামত যায়, ওদের নূরের সিল লাগে, ওরা নাস্তিক হয় না। আর যারা দেখবেন নাস্তিক, আমি বিশ্বাস করি ওদের কানে আজান একামত যায় না। আগে নাস্তিক ছিল একটা তসলিমা নাসরিন, কথা বলেন না? এখন দেখি পাড়ায় পাড়ায় নাস্তিক আছে না নাই? মুসলমানের সন্তান ফেসবুকে নবীরে গালি দেয়, কথা বলে না? মুসলমানের সন্তান ইসলাম গালি দেয়, মুসলমানের সন্তান বলে কোরআন দ্বারা জমিন চলতে পারে না। কোরআন অনেক সেকেলে কিতাব, এই যুগে কোরআন চলে না। মুসলমানের সন্তান বলে ইসলাম এক জিনিস আর রাজনীতি আরেক জিনিস। কথা বলে না? ইসলামকে রাজনীতি থেকে আলাদা করতে চায়। মুসলমানের সন্তান ইসলামের বিধান বোঝে না, মনে করে ইসলাম এক জিনিস, জীবন আর এক জিনিস। কথা বলেন না কা? আমাদের জীবন কিন্তু হিন্দু ভাইদের মতো জীবন না। হিন্দু ধর্মের ভাইদেরকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি। খ্রিস্টান ভাইদেরকে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি। বৌদ্ধদেরকে, অন্য ধর্মের লোকদেরকে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি। কিন্তু বিশ্বাস করেন, ইমানদার আর অন্য ধর্মের লোক সমান হতে পারে না। আল্লাহ আমাদেরকে ইমানের সিল দ্বারা, ইমানের রশি দ্বারা বেঁধে রেখেছেন। কথা বলেন না, কিসের রশি? আপনার একটা গাভী আছে, গাভীটাকে আপনি রশি দ্বারা বেঁধে ফেলেছেন। এই, এগুলি এখন না, পিছনে পরে। আমার প্রিয় সুধী, সময় নষ্ট করো কিন্তু। আপনার গাভী আছে, গাভীটাকে আপনি রশি দ্বারা বেঁধে ফেলেছেন। রশি দ্বারা আপনি বুঝাইছেন যে রশির আওতা যতটুকু, সে বিচরণ করবে ততটুকু। কথা কন না? রশির বাহিরে তার যাওয়ার কোনো সুযোগ কিন্তু যদি কোনো প্রাণীর গায়ে রশি না থাকে, তো নিজেরটাও খায়, অপরেরটাও খায়।
নাই।
কথা বলো ঠিক কিনা? নিজেরটাও খায়, অন্যের খেতেও মুখ দেয়, মালিকের খেতেও মুখ দেয়, ফসলেও মুখ দেয়, আইলেও মুখ দেয়। কারণ তাকে ধরার মতো কোনো ব্যবস্থা।
রশি আছে তার মানে সে বাঁধা, রশি নাই মানে সে বাধাহীন। আল্লাহ আমাদেরকে ইমানের রশি দ্বারা বেঁধে রেখেছেন, ঠিক না বলেন? আর ইমানের দাবি অনুযায়ী কোরআন হাদিস মেনে চলা লাগবে, কথা বলেন না? কোরআন হাদিসের বাইরে মুসলমান চলতে পারে না। তাই মুসলমানের জিন্দেগি ইহুদি খ্রিস্টান বৌদ্ধের মতো নয়, মুসলমানের জিন্দেগি হবে নবীর সুন্নাহ মতো। এই জন্য আমাদের জীবনে রাজনীতি আছে, অর্থনীতি আছে, সমাজনীতি আছে, চলার নিয়ম আছে, হাঁটার নিয়ম আছে, এমনকি পানি পান করার নিয়ম আছে না নাই? রসুল বলছে, পানি খাবা, বইসা বইসা পানি খাও। কি করে পানি খাও? বসে পানি খাও। আজকের বিজ্ঞান বলে দাঁড়িয়ে পানি খাইলে পানি শরীরের কোনো কাজে আসে না। কথা বুঝেন কিনা? রসুল বলছে, বসে বসে পানি খাও, ডান হাত দিয়া পান করো, বিসমিল্লাহ বলে পান করো, তিন শ্বাসে পান করো। তাইলে আমরা পানি খাইতে গেল নিয়ম আছে না নাই? টয়লেটে প্রবেশের নিয়ম আছে, মুসলমান ঘুমাইতে গেলে ঘুমের নিয়মও আছে না নাই? ইসলাম কোনো নিয়ম আদর্শ বাদ দেয় নাই। এত নিয়ম ইসলাম যেখানে বলে দিয়েছে, সেখানে বোধহয় ইসলাম রাজনীতি আলাদা করছে। ইসলামে রাজনীতিও আছে। আমার প্রিয় সুধী, বাচ্চার ডান কানে আজান, বাম কানে একামত, পারা যাবে তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ।
2 নম্বর, বাচ্চা জন্ম নিলে বাচ্চাকে তাহনিক করবেন। তাহনিক মানে হলো একজন নেককার, দিনদার, ইমানদার লোকের হাতের মাধ্যমে বাচ্চার মুখে একটু মিষ্টান্ন দিয়ে দিবেন, খেজুর দিয়ে দিবেন, খেজুরের রস দিবেন। রসুলের যুগে যত বাচ্চা জন্ম হতো, আল্লাহর নবী নিজের মুখ থেকে খেজুর মিশ্রিত লালা মুখে লাগিয়ে দিতেন। আবু বকরের যুগে যত বাচ্চা জন্ম নিত, আবু বকর মুখের লালা বাচ্চার মুখে লাগিয়ে দিতেন। ওমরের যুগে যত বাচ্চা নিত, জন্ম নিলে ওমর মুখের লালা লাগিয়ে দিতেন, দোয়া করতেন, বাচ্চা জীবনে অনেক বড় হয়ে যাইত। কথা বুঝেন কিনা?